শোনো শোনো গানিত তাতে মার কথা।
পাওয়া গেছে একটা।
ভাই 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 ও ভাই,
এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে,
ওটা কত টাকা আছে?
এখানে একটা আছে।
এই কি বলুন তো?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাতাল্লাহ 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 আল্লাহ মাতাল্লাহ আল্লাহ মাতাল্লাহ
আরে বাপরে,
আল্লাহ মাতাল্লাহ।
আমরা দুই ভাই মাছ মারতে যাব এখন, মাছ মারার জন্য আসতেছি। এইটা হচ্ছে আমাদের এলাকার বাগুয়া বলে এই জায়গাটা, মানে এটা অত্র এলাকার মধ্যে একটু নিচু জায়গা, সেখানেও পানি কমে গেছে। আজকে এইখানে মাছ ধরবো, এই জায়গায় মাছ ধরবো। এই জায়গায় পানি কমে গেছে, সব ধান ক্ষেতের পানি এখানে চলে আসছে। এটা একটু গভীর, এই কর্নারটা, এই জায়গাটা অনেক গভীর। এখানে কয়েকবার মাছ ধরা হয়েছে, তারপরেও কিন্তু মাছ আছে আমি দেখলাম। তার কারণে শুধু এই সাইডটাই ধরবো। আমার তুই আলছিস?
ওরে আসতে বলছিলাম, ও পরে আবার বালতি নিয়ে চলে আসছে।
ভাই মুখ দেখা যাইবে এটা দিয়ে। প্রীতি ভাই হাঁটছে। হ্যাঁ, লাইটও দেখা যাচ্ছে, হাত দেখা যাচ্ছে।
না উল্টে দেখিস না।
দিয়া দিয়া প্রীতি ভাই সাথে বাবু টানতে প্রীতি ভাই, প্রীতি ভাই, কত মুই তোর সাথে বাবু আলতে নুয়ে কদিন আজকে। হ্যাঁ হ্যাঁ, প্রীতি ভাই নয়।
তুমি মতন রাস্তা দুকেন পাবতে না বোধ ইয়াডে লাগে ইয়াডে দিম ইয়াডে দিম ইয়াডে দিম দলবে। তন তন গানির তাতে মার কথা।
পাওয়া গেছে একটা,
তুমি ভাই ভাই তুমি বাড়ি বাড়ি কোনো আমার পিছিয়ে দাও পিছিয়ে দাও।
একটা শিং মাছ পাইছি।
ভাই ভাই কোথায় আনতেন? ভাই মরে ভাই ভাই এরম হাত করতে গিয়েছেন দাদা ডিরে কেড়ে রে ভাই ও ভাই
এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে,
ওই
এখানে একটা আছে।
এই কি বলুন তো
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
মাতাল্লাহ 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 আল্লাহ মাতাল্লাহ আল্লাহ মাতাল্লাহ
আরে বাপরে,
আল্লাহ মাতাল্লাহ।
এটা পাইছি,
দেখি মাগড় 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 মাগড়।
এটা একটা মাগুর পাইছি।
মোবাইলটা কাজ ধরে আছে মুই কেন কাজ ধরে আছে ভাই ওই বস্তা উড়ে গেছে। আমি যাব কত থাকতে কত করে যাব ওকে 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 ওকে।
এখানে একটা আছে, এখানে একটা আছে।
মাগুর। ও
এখানে আরেকটা পাইছি,
দুইটি মাগুর ভাই, আরো মাগুর আছে
একটু দেখাই। মাশাআল্লাহ, তুলো এটা অনেক ভ্যাট, তো ভ্যাটের ভিতরে মাগুর শিং এইসব ঢুকে থাকে।
ভাই। ক্যামেরা দেই দেন মুই তোর বস বসে আইলে খবর আছে।
তবে আমার মনে হয় না যে আর আছে আজকের মতো, এতটুকুই সম্ভবত। কচুরিপানার ভিতরে যা ছিল এটা পুরোটা একবার ছেঁচা হয়েছে, তারপরেও এখানে মাছ আছে, মানে যেগুলো আমরা আগের বার ধরতে পারিনি সেগুলা। আমার মনে হয় আজকের মতো এতটুকুই, আর নাই। ডার্কে ছোট এখানে মাছ নাই। তো ফাইনালি ছোট বড় এইসব মাছ পাইছি। একটা কই মাছ পাইছি, দুইটা টাকি মাছ পাইছি, দুইটা মাগুর, একটা শিং, আর একটা হয়েছে বাইম মাছ পাইছি, আর একটা ছোট ছোট কয়েকটা মাছ পাইছি। আর যতটুকু মাছ আছে ওগুলো বড় হোক, পরে কোনো আরেকদিন।
ভিডিও দুইটে
তো এগুলা পাইলাম।
আরে এমনি
হাঁটো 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 হাঁটো।
কম দামিতে।